ডিসেম্বরের ৩০ তারিখের মধ্যে অবশ্যই পে কমিশনের সুপারিশ মোতাবেক আমাদের বেতন দিতে হবে, এটাই আমাদের একমাত্র দাবি। দ্বিতীয় কোনো হাঙ্কি পাঙ্কি চলবে না এবং প্রয়োজনে যমুনা মুখী আমরা আমাদের স্লোগান নিয়ে চলে যাব, সেখানে চলে যাব যেখানে সরকারের সকল কর্মসূচি বাস্তবায়িত হয়। সচিবালয়ে সকল কর্মসূচিতে আপনারা সকলে অংশগ্রহণ করতে রাজি আছেন?
কমিশন দীর্ঘ এক মাস আলাপ আলোচনা করে যেই মুহূর্তে আমাদের পে-স্কেল দেওয়ার জন্য সুপারিশ ঘোষণা করবেন, সেই মুহূর্তে মাননীয় অর্থমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন, মাননীয় অর্থ উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যের কারণে সারা বাংলাদেশে কর্মচারীদের ভিতরে ক্ষোভ প্রকাশ সৃষ্টি হয়েছে। কারণ আমরা আশা করেছিলাম, জানি এই সরকার অন্য অন্য সংগঠন, অন্য অন্য যাদের দাবি আদায় করার জন্য রাজপথে এসেছেন, তাদের কিছু না কিছু করেছেন, তাদের দাবি কিছু না কিছু মেনেছেন। আমরা মনে করেছিলাম এই পে কমিশন, এই মাননীয় উপদেষ্টা আমাদের কিছু না কিছু দিবেন। দুঃখের বিষয়, মাননীয় অর্থ উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন, আমরা সেই বক্তব্যের নিন্দা প্রকাশ করছি। আমরা বলে দিতে চাই, আমরা সাধারণ কর্মচারী, আমরা খেটে খাওয়া মানুষের মতো রাজপথে নেমে আসার জন্য বাধ্য করবেন না। আমরা যদি রাজপথে নেমে আসি তাহলে সারা বাংলাদেশে অফিস আদালত সব অচল হয়ে যাবে। অফিস আদালত অচল হয়ে গেলে আপনি বসে শুধু রুমের ভিতরে বসে একাই থাকতে পারবেন, আপনার অফিসের কার্যক্রম কোনো কিছু চলবে না। আমরা রাজপথে আসতে চাই না, আমাদের রাজপথে আসার জন্য বাধ্য করবেন না। অবিলম্বে ডিসেম্বরের মধ্যে আমাদের যে পে স্কেলের ঘোষণা করেছেন, যেই পে কমিশন গঠন করেছেন, সেই পে কমিশনের সুপারিশ মতে আমাদের দাবি আপনারা ডিসেম্বরের মধ্যেই আমাদের দাবি মেনে নেবেন আশা করি। এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন আমাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সাবেক সহসভাপতি মোহাম্মদ মোয়াজ্জেম ভাই।
সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ কর্তৃক আয়োজিত এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণকারী কর্মচারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কর্মচারী ভাই বোনেরা, আমরা তো আজকে এই বিক্ষোভে অংশগ্রহণ করার কথা ছিল না। সরকার স্বপ্রণোদিত হয়ে একটা পে কমিশন গঠন করেছেন। পে কমিশন বাস্তবায়ন করার জন্য সুপারিশ করা হয়েছে। পে কমিশন বাস্তবায়ন করবে সেই মুহূর্তে আমাদেরকে কেন এই বিক্ষোভ কর্মসূচি করতে হবে? আমাদের অর্থ উপদেষ্টা যেই মুহূর্তে আমরা পে কমিশন পাবো, আমরা আশায় বুক বেঁধে আছি কর্মচারীরা আমাদের বেতন বৃদ্ধি পাবে, সেই মুহূর্তে হঠাৎ করে এই অর্থ উপদেষ্টা আমাদেরকে জানিয়ে দিলেন যে অর্থ এই মুহূর্তে এই আমাদের পে কমিশন গঠন করা হয়েছে, বাস্তবায়ন সম্ভব না। যার জন্য আমরা আজকে মাঠে নামতে হয়েছে। সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আমরা শান্তিপ্রিয় কর্মচারী। আরো জোর গলায় বলতে চাই, আমরা যমুনা চিনি, আমরা সচিবালয় চিনি। যদি আমাদেরকে বাধ্য করা হয় আমাদের জীবন রক্ষার জন্য আমরা সচিবালয়ে ঘেরাও করবো ইনশাল্লাহ।
আজকের আমাদের সমন্বয় পরিষদের সভাপতি সাহেবকে সামনে রেখে বলতে চাই, আপনারা কর্মসূচি শুরু করেন, কোনো কিছু জানতে চাই না। ডিসেম্বরের ৩০ তারিখের মধ্যে অবশ্যই পে কমিশনের সুপারিশ মোতাবেক আমাদের বেতন দিতে হবে, এটাই আমাদের একমাত্র দাবি। দ্বিতীয় কোনো হাঙ্কি পাঙ্কি চলবে না, কোনো বাটপারি চিটারি করার চেষ্টা করবেন না। চতুর্থ শ্রেণী কর্মচারী সহকারে সরকারের সকল কর্মচারীরা এখনো ঘুমিয়ে আছে, এটা মনে করলে ভুল হবে। আমরা আমাদের সভাপতি সাহেব যে আন্দোলন কর্মসূচি ডাক দিয়েছেন, স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করব এবং প্রয়োজনে যমুনা মুখী মুখী আমরা আমাদের স্লোগান নিয়ে চলে যাব, সেখানে চলে যাব যেখানে সরকারের সকল কর্মসূচি বাস্তবায়িত হয়। সচিবালয়ে সকল কর্মসূচিতে আপনারা সকলে অংশগ্রহণ করতে রাজি আছেন? আমাদের।